নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আমি আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ভোলা মাছের পাতুরি। আমি এখানে প্রথমেই দেখুন ওয়ান টিস্পুন নিয়ে নিয়েছি সর্ষে, কালো সর্ষে আর তিনটি কাঁচা লঙ্কা, সামান্য নুন দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। বন্ধুরা, এই সর্ষেটাকে কিন্তু খুব ভালো করে বেটে নিতে হবে। দেখুন আমার সর্ষেটা বাটা হয়ে গেছে। আমি এখানে একটি প্লেটের মধ্যে একটি কলার পাতা দিয়েছি, তার উপরে চারটি মাছকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে ভোলা মাছ নিয়েছি, অনেকে আবার এই ভোলা মাছকে ভেটকি ভোলাও বলে থাকেন। তো প্রথমেই আমি এখানে মাছের মধ্যে দিয়ে দেবো নুন। আমি হাফ টিস্পুন এখানে নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর দেবো হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো টু টিস্পুন মতো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলটা দিয়ে দিলাম। এখানে সর্ষের তেল দিয়েই রান্নাটা করতে হবে, তাহলে এর টেস্টটা খুব সুন্দর হবে। তারপরে আমি দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে। এবার আমি এই সমস্ত উপকরণগুলি একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেবো মাছের মধ্যে। দেখুন খুব ভালোভাবে মাছের সাথে এই মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে এইভাবে ঘষে ঘষে। আর কিছুটা মশলা মাছের এই ফাঁকা অংশগুলোতেও ভালো করে ঢুকিয়ে দিতে হবে। দেখুন এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে মশলাটাকে মাছের সাথে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, যাতে মাছের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। এইভাবে দেখুন, এতে মাছটার মধ্যে খুব ভালোভাবে নুন, ঝাল, হলুদটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার আমি দিয়ে দেবো এর ওপরে এই যে টমেটোগুলোকে এইভাবে সাজিয়ে দেবো, টমেটোগুলোকে সুন্দর করে। ব্যাস, এর ওপরে এবার এই চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলোকে আমি দিয়ে দেবো। আমি এখানে তিনটি কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলোকে এইভাবে চিড়ে নিয়েছি। এবার আমি চলে যাব গ্যাসের কাছে। আমার এটা রেডি হয়ে গেছে। গ্যাসে আমি একটি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন একটি কড়াই আমি এখানে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এই গরম কড়াইয়ের ওপরে দিয়ে দিলাম কলার পাতা। এখানে আমি তিনটি কলার পাতা এইভাবে বিছিয়ে নেব। দেখুন এইভাবে আমি কলার পাতাগুলো দিয়ে দিলাম। এবার আমি যে মাছটাকে মশলা মাখিয়ে রেখেছিলাম সেইটা নিয়ে আসলাম। আমি প্লেটটা ধরে এইভাবে নিয়ে এসে আলতো করে প্লেটটাকে সরিয়ে নিয়ে পাতাটাকে এইভাবে নামিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার ওপর থেকেও এইভাবে আমি তিনটে কলার পাতা এইভাবে দেখুন এইভাবে বিছিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দেবো একটি ঢাকনা। একটি ঢাকনা দিয়ে চেপে আমি এইভাবে বসিয়ে দিলাম। এবার আমি এটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য লো ফ্লেমে তৈরি হতে দেবো। পনেরো কুড়ি মিনিট পরে আমি আবার ফিরে আসছি, ততক্ষণ এটা সেদ্ধ হতে থাকুক। বন্ধুরা, পনেরো কুড়ি মিনিট পরে আমি দেখুন চলে আসলাম। দেখুন পাতাগুলো কীরকম একদম গুটিয়ে গেছে। এবার আমি পাতাগুলো যেহেতু গরম হয়ে রয়েছে, আমি একটি সাঁড়াশির সাম দিয়ে ধরে পাতাগুলোকে তুলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, মাছগুলো কি সুন্দর এর ভেতরে ফুটছে ঝোলটা, দেখেই জিভে জল চলে আসছে, কত সুন্দর লাগছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব সুন্দর লাগবে এই রেসিপিটি। বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। আর চ্যানেলে নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তাহলে দেখুন আমি এখানে একটি প্লেটের মধ্যে মাছগুলো তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে মাছগুলো, নিচ থেকে কিন্তু একটু লেগে যায়নি। দেখুন দেখলেই বোঝা যাচ্ছে নিচে একটু লাগেনি, একদম পারফেক্ট তৈরি হয়েছে মাছটা। আর কত সুন্দর সেদ্ধ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটি কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।